হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হলাম বাইক লাভারের পক্ষ থেকে আমি adhin islam Amit নতুন আরো একটি লেটেস্ট ভিডিও নিয়ে, যে ভিডিওতে আপনি পাবেন হিউজ পরিমাণ তেরো জিবি বাইক। দেখতে পাচ্ছেন একটি, দুইটি, তিনটি, পিছনে একটি, চারটি, তার সাথে আছে স্পাইডার এনএসএক্স, তার সাথে আছে সিআরজেড, কিউএ আর কে আর, ফেজার, সিআরজেড সহ আরো অনেক মোটরসাইকেল। ভিউয়ার, যারা কম মূল্যে স্পোর্টস মোটরসাইকেল কিনতে চান, একটু ভালো মানের গাড়ি কিনতে চান, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। ভিডিও যারা দেখছেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের একটি মূল্যবান শেয়ারে কিন্তু পৌঁছে যাবে ভিডিওটি অনেকজনের কাছে, হয়তোবা আপনার প্রয়োজন নাও লাগতে পারে, আপনার শেয়ারের মাধ্যমে আরেকজন মানুষের প্রয়োজন সে পেয়ে যাবে এই আজকের ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। আমি যদি একবার ঘুরে দেখাই, এর মাঝে সবাই জয়েন করে নিন। হিউজ কালেকশন নিয়ে আসছি আজকে। আছে আরটিআর, আছে পালসার, আছে জিক্সার, আছে হর্নেট, আছে ফেজার, আছে সিআরজেড সহ লেক্স মোটো আর নাইন, টারো জিপি ওয়ান, তারো G P one version three, Taro G P version three, Spider N S X আছে, তারো জিপি ওয়ান সহ আরো অনেক মোটরসাইকেল। ভিউয়ার যারা ভিডিও দেখছেন অবশ্যই একটি শেয়ার করে দেবেন, লাইক শেয়ার কমেন্টসের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। তো আমার সামনে যদি প্রথমে আমি এই টারো জিপিটার সম্বন্ধে বলি, দুই হাজার উনিশ সালের মডেল একটি গাড়ি, তারো জিপি ওয়ান, দুই হাজার উনিশ সালের একটি মডেলের গাড়ি, সম্পূর্ণ আনটাচ ইঞ্জিন। দেখতে পাচ্ছেন সামনের লুকটা খুবই চমৎকার, সামনের লুক কোথাও কোনো ঘষা মাজা নাই। উপরের লুকটা অনেকটা এরকম, এবং সাইড লুকটা যদি দেখাই, সাইড লুকটাও কিন্তু খুবই চমৎকার অবস্থায় আছে। সম্পূর্ণ গাড়িতে কোনো ভাঙাচোরা বা কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না ইনশাল্লাহ। ডিজিটাল নাম্বার, যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন। দশ বছর, দুই বছরের কাগজ করা এই গাড়িটি। দাম চাওয়া হচ্ছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন টারো জিপি ওয়ান এই মোটরসাইকেলটি। এরপর যদি আরেকটি বাজেট কমের ভিতরে দেখাই, আমার সামনে দেখতে পাচ্ছেন লেক্স মোটো আর নাইন। লেক্স মোটো আর নাইন খুবই চমৎকার একটি গাড়ি, look like R one five, R one five থেকে কোথাও থেকে কম নাই লুক দিকে। এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, দুই বছরের কাগজ সহ। এবং এরপরে যদি দেখাই, দেখতে পাচ্ছেন আপনাদের সকলের পছন্দের একটি গাড়ি, এইচ পাওয়ারের সিআরজেড। এই গাড়ি অপছন্দ করে এমন লোক আমি আসলে এখন পর্যন্ত দেখি নাই। গরিবের দুকাটি বলা হয় যাকে।
একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। আউটলুক তো দেখতেই পাচ্ছেন। দুই বছরের কাগজ করা, যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল, যে কোনো সময়। জাস্ট নিবেন আর চালাবেন, এরকম কন্ডিশনে আছে। মূল্য চাওয়া হচ্ছে মাত্র এক এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এমডি বাইজিদ ভাই কমেন্টস করেছেন লেক্স মোটো আর নাইন গাড়িটা দেখান। ভাইয়া এই যে লেক্স মোটো আর নাইন গাড়িটা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা দাম, দুই বছরের কাগজ করা, পেপারস আপডেট। আউটলুকটা ভালো করে দেখাই দিচ্ছি ভাইয়া। এরপর আরেকটু বাজেট বাড়ালে কিন্তু পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এইচ পাওয়ারের এই সিআরজেড মোটরসাইকেলটা, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এরপরে দেখতে পাচ্ছেন ইয়ামাহা ফেজার। এই মাসে কিন্তু অনেক ভাই আমাকে নক দিয়েছেন যে ভাইয়া ইয়ামাহা ফেজার ভার্সন ওয়ান আছে কিনা, এতদিন ছিল না, গত পরশুদিন কিন্তু চলে আসছে। আসলে ভিডিওতে রেগুলার আসা হয় না এখন, ইউটিউবে তো টোটালি না। তো হঠাৎ করে ফ্রি হলাম, চিন্তা করলাম একটা ভিডিও নিয়ে আসি। ইয়ামাহা ফেজার মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, দশ বছরের কাগজ, আঠাইশ সাল পর্যন্ত পেপারস আপডেট, জাস্ট নিবেন আর চালাবেন, জাস্ট নিবেন আর চালাবেন, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা দাম। এরপরে দেখতে পাচ্ছেন ডাবল ডিস্কের Apache R T R, Apache R T R double disc, price মাত্র পঁচাশি হাজার টাকা, দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিকের গাড়ি। এরপরে দেখতে পাচ্ছেন একশো ষাট সিসির হোন্ডা হর্নেট, গাড়িটা দুই বছরের কাগজ করা, পেপার বর্তমানে আপডেট অবস্থায় আছে, বডি কন্ডিশন দেখতে পাচ্ছেন, ব্লু কালার, ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ, ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ, ইঞ্জিনে এক টাকারও কাজ করতে হবে না, জাস্ট নিবেন আর চালাবেন। গাড়িটার মূল্য পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা। শুভাকাঙ্ক্ষী যারা আছেন অবশ্যই ভিডিওটি একটা শেয়ার করে দিবেন। তো এরপরে দেখাচ্ছি হচ্ছে Suzuki Gixxer monotone, white colour এই গাড়িটা, দশ বছরের কাগজ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিন্তু রেডি, ফার্স্ট মালিকের গাড়ি, ইঞ্জিন সাউন্ড কন্ডিশন ভালো আছে, দাম পড়বে মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা। যাদের বাজেট আরো কম, পঁচাত্তর আশি, তাদের জন্য কিন্তু রয়েছে দুইটি কালেকশন। মাত্র পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন টিভিএস অ্যাপাচি আরটিআর এই গাড়িটা, দশ বছরের কাগজ, কোথাও কোনো মায়ের খোলা কাটা নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দাম পড়বে মাত্র পঁচাত্তর হাজার। তার পাশে দেখতে পাচ্ছেন পালসার পাগলু মডেল, দাম পড়বে মাত্র আটাত্তর হাজার টাকা, দশ বছরের কাগজ করা, স্মার্ট কার্ড করা। এখন যদি আবার একটু তেরো জিবির দিকে যাই, একটা গাড়ি কিন্তু অলরেডি দেখাইছি, তারো জিপি ভি থ্রি, এই ভাই এই গাড়িটা হচ্ছে একজন ব্যাংক অফিসার দশ হাজার টাকা অ্যাডভান্স করে দিছে, ইনশাল্লাহ বৃহস্পতিবার এসে গাড়ি নিয়ে যাবে। এটা দুই লক্ষ দশ হাজার টাকা সেল হয়েছে। এটা কিন্তু তারো G P version three, dual channel A B S এবং ডিজিটাল মিটার, এটা অলমোস্ট সোল্ড। তো এখানে আরেকটা আছে G P one version three, G P one version three, এটাও কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস, দশ বছরের কাগজ, উনত্রিশ সাল পর্যন্ত কাগজ সম্পূর্ণ আপ টু ডেট। বডির অবস্থা দেখতে পাচ্ছেন, বডি কন্ডিশন ভালো অবস্থায় আছে। এবং টায়ারগুলো যদি দেখাই, টায়ারগুলো কিন্তু খুবই চমৎকার অবস্থায় আছে, স্যালেন্সার থেকে শুরু করে অল ওভার কিন্তু খুব খুব ভালো অবস্থায় আছে। কোনো কাজ করতে হবে না, জাস্ট নিবেন আর চালাবেন। এই জিপি ওয়ান ভার্সন থ্রির দামটাও হচ্ছে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় জিপি ওয়ান ভার্সন থ্রি, এক লক্ষ সত্তর হাজার টাকায় তারো জিপি ওয়ান। এবং আমি যদি আরেকটা দেখাই, দেখতে পাচ্ছেন তারো জিপি ওয়ান আরো একটি কালো কালার, এটার দাম চাচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দশ বছরের কাগজ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দাম মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। চার চারটা তারো জিপি আছে, যাদের তারো জিপি পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন। এরপরে যারা একটু আপডেট মডেল গাড়ি খুঁজছেন, আসলে ইদানিং একটা জিনিস খেয়াল করতেছি যে অনেক ধুলাবালি, আমার গ্লাস লাগানো, তারপর এক সাইড খুলে রাখা লাগে কাস্টমার আসা যাওয়ার জন্য, হিউজ পরিমাণ ধুলাবালি দেখতে পাচ্ছেন। আমার গাড়িগুলো যে কি পরিমাণ ময়লা হয়ে আছে বলে বোঝাতে পারবো না। তো যে বিষয়টা বল কারণে বললাম, দুই হাজার একুশ সালের একটি এনএসএক্স আমার শোরুমে আছে, দুই হাজার একুশ সালের মডেল। দেখেন ধুলাবালির কারণে ধুলা পরে ক্লিন করার গ্লাসটা গোলা হয়ে দিছে, আবার ওয়াশ করতে হবে। তো দুই হাজার একুশ সালের এনএসএক্স দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অবস্থায় চলছে, মাত্র সাত হাজার কিলোমিটার, মাত্র সাত হাজার কিলো চলা। ধুলাবালির কারণে একটু পুরনো লাগতেছে, দেখতে পাচ্ছেন। গাড়িতে কোথাও কোনো স্ক্র্যাচ নাই, ঘষা মাজা নাই, টিপটপ কন্ডিশনে আছে। আসলে ধুলাবালিটা আপনি দেখলেই বুঝতে পারবেন। দেখেন কি পরিমাণ ধুলাবালি, দেখেন কি পরিমাণ ধুলা জমছে দোকানে। তো এই গাড়িটা হচ্ছে লেক্সমোটো এই সরি স্পিডার এনএসএক্স একুশের মডেল, দুই বছরের কাগজ করা, paper update, digital meter, dual channel A B S এবং মাত্র সাত হাজার কিলো চলা। দাম চাওয়া হচ্ছে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ দশ হাজার। এরপরে আর একটা সিআরজেড দেখতে পাচ্ছেন, মূল্য চাওয়া হচ্ছে মাত্র এক লক্ষ চব্বিশ হাজার টাকা। যারা হোয়াইট লাভার দেখতে পাচ্ছেন আমার সামনে একটি Q A R K R one sixty five গাড়ি, একদম টিপটপ কন্ডিশন, বিশের মডেল, দশ বছরের কাগজ করা, দাম চাওয়া হচ্ছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা। এছাড়াও কিন্তু রেগুলারলি আমাদের শোরুমে নতুন নতুন আপডেট আসছে এবং এমন এমনও হচ্ছে অনেক গাড়ি ভিডিও করার আগে সেল হয়ে যাচ্ছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে। কেউ যদি এক্সচেঞ্জ করতে চান এক্সচেঞ্জ করতে পারবেন, কেউ সেল করতে চাইলে সেলও করতে পারবেন, আবার চাইলে কিন্তু আমাদের থেকে গাড়ি ক্রয় করতে পারবেন। তো লাইভের মধ্যে আমার শোরুমের ঠিকানাটা যদি একবার বলে দিই, আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া জাপানি বাজার চার নম্বর গল্লির সামনে। শোরুমের নাম BIKE LOVER। যে কোনো সময় আসতে পারবেন ইনশাল্লাহ। চায়ের দাওয়াত রইল, গাড়ি কিনেন বা না কিনেন এবং বাইক সম্বন্ধে যে কোনো তথ্য জানতে ইনশাল্লাহ ইনবক্সে নক দিবেন অথবা লাইভে কমেন্টস করবেন, ইনশাল্লাহ বলে দেওয়া হবে। তো কে কোন গাড়িটা দেখতে চান অবশ্যই কমেন্টসে জানান, জানালে আমি এখনই দেখিয়ে দিব। আমাদের আজকে কালেকশন কিন্তু মোটামুটি আমি দেখিয়ে ফেলেছি, আজকে আমাদের মোটামুটি কালেকশন কম ছিল। আরটিআর দেখিয়েছি মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পালসার দেখিয়েছি আটাত্তর হাজার টাকায়, সুজুকি জিক্সার মোটর দেখিয়েছি এক লক্ষ আঠারো হাজার টাকায়, দেখালাম হর্নেট ওয়ান সিক্সটি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, এরপরে দেখালাম ডাবল ডিক্সের আরটিআর মাত্র পঁচাত্তর পঁচাশি হাজার টাকায়, ইয়ামাহা ফেজার এক লক্ষ দশ হাজার টাকায়, এইচ পাওয়ারের সিআরজেড এক লক্ষ পঁচিশ, লেক্স মোটো আর নাইন এক লাখ বিশ। তারপরে দেখতে পাচ্ছেন টারো জিপি ভার্সন ওয়ান মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়। ভাই বাইরে একটা পালসার ইউজি ফাইভ আছে, এটাও কিন্তু অ্যাডভান্স হয়ে গেছে। তারপরে দেখতে পাচ্ছেন এন্টেসার, এটাও ফুল টাকা দিয়ে দিচ্ছে, পার্টি বিদেশ থেকে এসে নিয়ে যাবে। অনেক গাড়ি হয়ে আসলে ভিডিও ছাড়া সেল হয়ে যায়, আমাদের বলে বোঝাতে পারবো না। এরপরে জিপি ওয়ান ভার্সন থ্রি মাত্র এক লক্ষ আশি, এটাও বায়না হয়ে গেছে। তারপরে দেখতে পাচ্ছেন স্পিডার এনএসএক্স দুই লক্ষ দশ, এস পাওয়ারের সিআরজেড এক লাখ চব্বিশ, তেরো জিপি ওয়ান এক লাখ পঁয়ষট্টি এবং কিউএ আর কে আর মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন, আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। আজ এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলের দোয়া নিয়ে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।